আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি সাদিয়াস কিচেনের আরও একটি রেসিপি দেখার জন্য। তো আজকে আমার ননদ বানিয়েছিল তেলের পিঠা বা পোয়া পিঠা, যে নামেই চিনেন না কেন। তো এই পিঠাটা ওর হাতের পিঠা আমার ভীষণ ভালো লাগে। তো ও বানিয়েছিল আর আমি এটা ভিডিও করে রেখেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। তো চলেন দেখে আসি সে কীভাবে পিঠাটা তৈরি করে। প্রথমেই দেখলাম একটি প্যানের মধ্যে অনেকগুলো কোরানো নারিকেল নিয়েছে। এই নারিকেলটাকে জাল করে অনেকটা নরম করে নিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিল কিছু চালের গুঁড়া, পানিতে ভিজিয়ে রেখেছে, এই পানিটা দিয়ে দিচ্ছে। এই চালের গুঁড়োর পানিটা এরকম দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে একটা পাতলা একটা ডো করে নেবে। নারিকেল আর চালের গুঁড়ার একটি নরম ডো করে নেয়। এভাবে নেড়ে এটাকে পাতলা একটা নরম ডো করে নিল। আর এর মধ্যে দিয়ে দিল খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে এটার কালারটা বেশ ভালো হয়, চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। তো এখন এরকম হয়েছে ঠিক। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে আটা। আটা দিয়ে দিচ্ছে 1 কাপ, আর দিয়ে দিল চালের গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছে 4 কাপের মতো চিনি। আর এখন স্বাদ মতন লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেবে। আর এর মধ্যে পানি দিয়ে এটা মাখিয়ে নিয়েছিল। পানির ভিডিওটা নেওয়া হয়নি, যখন পানি অ্যাড করেছিল তখন আর ভিডিওটা নেওয়া হয়নি। ঘনত্বটা ঠিক এরকম হবে। তো সে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছে। আর এখন চুলায় বসিয়ে দিয়েছে একটি কড়াই, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিল আর একটি পিঠা দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছেন ঠিক কীরকম ফুলে একবারে বলের মতো হয়ে আসবে কিছুক্ষণের মধ্যেই, অপেক্ষা করুন। এই তো একটি পিঠা হয়ে গেল। তো ঠিক এইভাবেই সবগুলো পিঠা সে বানিয়ে নিচ্ছে। আর যারা আমার আজকের রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে কিংবা নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।